এই সর সর সর, এই সর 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 সর, এখান থেকে সর।
আমি মনে হয় পাগলা তো নিয়ে ঠিক লাগছে না, তাই তো দেখছি।
ভাইয়া, পাগল মানুষ তার মারেন না। এটা তুমিই রেখে নাও।
শালা পাগল নিজের নিজের জীবনটা নষ্ট করে আজকে রাস্তা রাস্তায় চুরি করে বেড়াচ্ছে।
তো বন্ধুরা, মেয়েটি পাগলটির চোখে চোখ রাখতেই কেন আচমকা অজ্ঞান হয়ে গেলেন, রহস্য জানতে ভিডিওটি স্কিপ না করেই দেখতে থাকুন।
আব্বু, আব্বু,
হ্যাঁ শাহিন বল।
হ্যাঁ আব্বু, আমার কিছু টাকা লাগবে।
আলমারিতে রাখা আছে দেখ, নিয়ে নে।
আব্বু, এখানে মাত্র 200 টাকা আছে।
আচ্ছা, তোর স্কুলে যেতে কত টাকা লাগবে? 2000 টাকা লাগবে নাকি?
না গো আব্বু, আজকে আমার 2000 টাকা লাগবে না, 5000 টাকা লাগবে।
কি বলিস কি, স্কুলে যেতে কোনোদিন 5000 টাকা লাগে?
আব্বু, আজকে আমার বন্ধুদের সঙ্গে একটা ছোট্ট পার্টির আয়োজন করেছি।
আমার খাটের বিছানার তলে দেখ, আলমারির চাবিটা রাখা আছে, আলমারি থেকে টাকা নিয়ে নে। শোন শাহিন, এত বেহিসাবে চলিস না।
কি যে বলো আব্বু, হিসাব করে চলবো, তা আবার আমি, আমার কিসের অভাব গো?
শোন শাহিন, আমি হয়তো তোর জন্য টাকা পয়সা গুছিয়েছি, কিন্তু অভাব এমন একটা জিনিস কাউকে বলে কয়ে আসে না। পরিস্থিতি আর কর্মের ফল মানুষকে অভাবের দিকে টেনে নিয়ে আসে।
দূর বাবা, কি যে বলো তুমি, আমার পরিস্থিতি এমন খারাপ কোনোদিন হবে না। তুমি থাকো তো, আমার দেরি হয়ে গেল, আমি গেলাম।
ঠিক আছে, সাবধানে যাস, কারোর সাথে ঝগড়া ঝামেলা করিস না জানো।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die.
কোথাও লাগেনি তো আপনার? কোথাও লাগেনি তো?
না না, আমার লাগেনি, আমি ঠিক আছি।
কিরে তোকেও তুলতে হবে, হা করে কি দেখছিস? আরে আরে ওই শালা।
হ্যাঁ আমি ঠিক আছি তো।
হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি কতটা ঠিক আছিস।
সরি সরি সরি, আমি আসলে না খেয়াল করিনি।
আরে না না, কোনো ব্যাপার নাই, বেকায়দায় তো মানুষের সাথে হয়, তাই না?
হ্যাঁ তা তো ঠিক আছে, আপনার মতো সবাই তো ভাবে না। আরে আপনার তো অনেকটা কেটে গেছে।
ও কোনো ব্যাপার নাই ম্যাডাম, হাতের রুমালটা বেঁধে নেবো, ঠিক হয়ে যাবে।
আরে না না, ব্যান্ডেজ না করে রুমাল বাঁধবেন না, এতে তো আর ক্ষতি হবে। আপনি একদিন বসেন তো, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি। ওরে বাবা, অনেকটাই তো কেটে গেছে। হ্যাঁ আমি ডাক্তার পড়ছি,
বা তবে তো বেশ ভালো।
সাবধানে যাবেন।
আরে ম্যাডাম আমাদেরকে নিয়ে চিন্তা করতে হবে না, আপনি সাবধানে যাবেন।
আমি আসছি তাহলে।
এটা কি ধরনের পাগলামি? শালা মাল না খেয়েও মাতাল হয়ে গেল নাকি রে? কি রে, প্রেমে পড়ে গেলি না তো?
কে জানে রে, শালা মনের ভেতর অন্যরকম ফিলিংস রে ভাই, যেন চারিদিক থেকে হাহাকার শুরু হয়ে গেছে।
দাদু তুমি গিয়েছো, চল আজকের পার্টিটা ছোটখাটো হবে না।
এই ওই মেয়েটা কে রে? এলাকায় নতুন দেখছি।
আরে দেখবি কি করে রে, এলাকায় নতুন রে।
চল কিছু পুছতাছ করে আসি। কি গহনা সুন্দরী, এটা কে?
এই রাস্তা কেন রাস্তা স্যার,
রাস্তা ছাড়ার জন্য আটকায়নি সোনা, তার আগে বল তো এই মেয়েটা কে?
কেন রে, তাতে তোর কি, তোর জন্য লাভ আছে কি?
আরে লাভের জন্যই তো জিজ্ঞেস করেছি রে। ভালোই ভালোই বল কিন্তু।
নাম নাম নাম।